হে হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? আর আমার অবস্থা দেখো, দেখতেছো তো কি বাইর থেকে গেতেছি, এর জন্য ভিডিও ছাড়া হয় না, রোস্টিং ভিডিও। আর ট্রেনের মধ্যে গেতেছি, ট্রেনের মধ্যে না তো একটা গরুর গাড়ির মধ্যে গেতেছি। 3 দিন হয়ে গেছে মিস্ত্রি পাই নাই। আজকে পাওয়ার কথা রাতের 5টা বাজায়, কিন্তু এখনো পাই না কে। প্রতি ট্রেনে করতেছে গরুর গাড়ি, কয় গরুর গাড়ি গেতেছি, তাই না? আর অবস্থা দেখো ভিড়, জীবনে আবার বাইরে দিছে। তামিলনাড়ু থেকে বাইর থেকে গেতেছি, যে সময় তামিলনাড়ু আসছিলাম মানে খুবই গরম আছিল, গঞ্জি ছাড়া কিছু গাই দি নাই। আর বর্তমান আসামে আর কি পাই নাই, বর্তমান কলকাতা আছে, এই যে ডাইরেক্ট জাম্পার পর্যন্ত গাই দিয়ে হাল দিছে। আর একজন আছে একদম ব্যাপারে মেশিনে কাল বিছনা সাইডে গাই দিছে। কিরম ঠান্ডা তাই না? তামিলনাড়ু কিরম গরম, জোরে গাও থাকাই না। তামিলনাড়ু গরমে ঠালে থাকাই হার নাই, আর আসামে এসে বিছনা গাই দিতেছে। আর গরুর গাড়ির মধ্যে দেখো কিরম ভিড়, একদম গরুর গাড়ি। এই গরুর গাড়িতে বাড়তে যাওয়ার থেকে আইডা যাওয়া বহুত ভালো আছে। 3 দিন হয়ে গেল মিস্ত্রি পাইলাম না, বাড়িতে পাওয়ার কথা রাইতে 11:30 বাজায়, কিন্তু লেট করছে, 7টা বাজে পামু কি না জানি না। আর দেখতেছো কিরকম অবস্থা, ভিড়, একটা সিটমিট খালি নাই, পাড়া দিনও জায়গা নাই। আর এমন ঠান্ডা পড়ছে, জাম্পার গাইতে আসছি। আমি যেসময় তামিলনাড়ু আসছিলাম, ভিডিওর মধ্যে দেখছো আমি বেশিরভাগ গঞ্জি গাই দিছি, গঞ্জি ছাড়া অন্য কিছু গাই দি নাই। আর বর্তমান জাম্পার গাই দিছি, আর তলে গঞ্জি আছে, আর বিছানা ধরে আছে। দেখো কিরকম ঠান্ডা তলে পাইবো। আর এমন গরুর গাড়ি তুলছি, ট্রেন এরকম লেজি হয়েছে, ইমন লেট করতেছে, 3 দিন হয়ে গেছে মিস্ত্রি পাইতেছি না, জানি না কবে পাবো। আর অবস্থা দেখো, গরুর গাড়িতে আসে ভিডিও ছাড়া হয় না এতদিন। আর তোমরা যারা যারা বাইতে যাবে চাও তামিলনাড়ু থেকে, গরুর গাড়িতে যাও না, যদি সুখে যাবে চাও অল্প পয়সা খরচ করে জাহাজ দিয়ে যাবে বা আইডা যাবে, কিন্তু গরুর গাড়ি যাও না, একদম জীবন মাইরা দিব। বুঝছো কি? কিরম ভিড়, একদম মাইরা দিব জীবন সিধা। বাথরুমে যাবো না, বাথরুম বুঝাই থাকবো, যদি সিট না হয় তাহলে তো আরো মরবা পারে, পা দেয় না জায়গা থাকবো না। আমার কথা বোঝা গেছে কিনা আমি জানি না, কিন্তু ট্রেনের মধ্যে এরকম ভিড় শব্দ, এই জন্য কোথায় কোনো মাইক্রোফোন নাই এই অবস্থায়। আর ভিডিও বানাবার কোনো ইচ্ছা আসলো না, বানাইয়া দিলাম, কারণ এমন ভিড় হয়েছে, এমন ঠান্ডা, কোয়ার কথা নাই একদম, বুঝছো কি? আর হ্যাঁ, বহুদিন ধরে ইউটিউব চ্যানেলে বা পেজে ভিডিও ছাড়া হয় না, কারণ একটাই, বাইর থেকে গেতেছি, বাইর থেকে যেতে লাগে 3 দিন। আর বাড়িতে যে ভালো কিছু করবো, মানে 3টা র্যাপ সং লিখছি আমি নিজেই, র্যাপ সং গাওয়ার চেষ্টা করবো, আর নিয়মিত রোস্টিং ভিডিও ছাড়বো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, রোস্টিং ভিডিও পাওয়া যাবে, বুঝছো কি?